সবাই পায় সোনার খনি, আমি পাইছিলাম চোরের খনি।
কি কাকে চাই?
আমি চেয়ারম্যানের সাথে দেখা করতে চাই।
কেন, চেয়ারম্যানের দিয়ে কি দরকার?
আমার নিজের ক্ষেত থেকে সবজি নিয়ে এসেছি আর আমার পালা মুরগি নিয়ে এসেছি চেয়ারম্যানের জন্য। আমার চেয়ারম্যান এগুলো খাবে।
ও আচ্ছা, দাও এগুলো আমার কাছে দাও। কালি তো আমাকে বাড়ি ভালো খায়, এক কাজ করি কালি একটা আমি নিয়ে যাই, চেয়ারম্যান এই কটা দিবানি। এই নাও, চেয়ারম্যানের সাথে দেখা করতে গ্রামের তো এক লোক আইছে, এগুলো চেয়ারম্যানে দিয়ে এসো যাও। আচ্ছা ঠিক আছে।
বউ তো অনেকদিন ধরে শাক খাচ্ছিল, শাক পাইছি সুযোগ দিয়ে শাকটা রাইখে দিই। শাকটা এনে থাকুক, এই যাইয়ে। গ্রামের তো একজন লোক আছে, চেয়ারম্যানের জন্য এগুলো পাঠাইছে, চেয়ারম্যানের দিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। কফি বাড়িতে পাঙ্গাস মাছ ধরে আনলে তো সেই লাগবে না, দেখি কফি রেখে দি। চেয়ারম্যানের এক ভক্ত চেয়ারম্যানের গ্রামের তেটে পাঠাইছে, এটি চেয়ারম্যানটা দিয়েছে।
বাড়ি তো বাজার নাই, এখান দিয়ে কাজ করি, এই জায়গায় কিছু সবজি রেখে দিই আর বাদ বাকি চেয়ারম্যানরে দিয়েছি। চেয়ারম্যানের এক ভক্ত চেয়ারম্যানের গ্রাম থেকে এগুলো পাঠাইছে, চেয়ারম্যানে পৌঁছে দাও।
ঠিক আছে। দেশি মুরগি
বাড়ি নিয়ে যাই, বউ পোলাপান নিয়ে খাবানি।
আচ্ছা ঠিক আছে, এক ঝাঁজ বাড়ি পাঠাই দাও।
চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে।
আপনার এক ভক্ত আপনার জন্য এই সবজিটা নিয়ে আসছে, তার জমিতে একটা সবজি হয়েছে, সেটা আপনার জন্য নিয়ে এসেছে।
আচ্ছা।
সে আপনার অনেক ভালোবাসে।
আচ্ছা সবজিটা এখানে রাখো।
ঠিক আছে।
এই নাও দশ হাজার টাকা, আমার ভক্তকে খুশি হয়ে দশ হাজার টাকা দিয়েছো।
দশ হাজার টাকা ওই খরাতে কোনোদিন এতটা সই দেখছে? পাঁচ হাজার রাখি আর পাঁচ হাজার দিয়েছি। ঠিক এই নাও পাঁচ হাজার, চেয়ারম্যানের ভক্তকে দিয়েছো।
পাঁচ হাজার টাকা এনে যদি দুই হাজার টাকা রাখিয়ে দিই তাহলে তো আরো তেল হচ্ছে না। এই নাও তিন হাজার টাকা, চেয়ারম্যানের ভক্তকে দিয়েছো।
কোইনের ফল আরো যাবো তিন হাজার টাকা। এক কাজ করি, এক হাজার পকেটে রাখি দুই হাজার দিয়েছি। এই নেন দুই হাজার, চেয়ারম্যানের ভক্তরে দিন।
দিনকাল খুব অভাবে যাচ্ছে রে, এক হাজার টাকা হারাই দিলি তো টের পাবে না, এক হাজার টাকা হারাই দি।
চেয়ারম্যান সাহেব তার ভক্তর এই এক হাজার টাকা পাঠাইছে।
এক হাজার টাকা ওই খয়রাতি জীবনে সহি দেখছে। এক কাজ করি, আমাদের বাংটা একশো টাকা আছে, ওই একশো টাকা দিয়ে আর এক হাজার আমি কাটিয়ে দিই। হ্যাঁ ভাই, চেয়ারম্যানের জন্য যেহেতু তুমি তোমার জমির সবজি নিয়ে এসো, চেয়ারম্যান খুশি হয়ে তোমাকে একশো টাকা দিছে, নাও।
না না না, আমি টাকা নিতে পারবো না, তার জন্য আমার ক্ষেতের সবজি মুরগি আনছি, ভালোবাসে সে খালি, তাইতে আমি খুশি।
আরে নাও, চেয়ারম্যান তোমায় খুশি হয়ে দিছে, নাও।
না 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 নেবো না, আমার চেয়ারম্যান যদি খায় খুশি হয় সেটা তাইতে আমি অনেক খুশি।
তোমার এই টাকা রাখতে হবে, ধরো ধরো ধরো
না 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 না
কি ব্যাপার, নিচে চেল্লাচেল্লি কিসের?
না না, এই টাকা আমি নিতে পারবো না, না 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 না, এই টাকা আমি নিতে পারবো না।
ধরো ধরো, খুশি হয়ে দিছে তোমারে, ধরো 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 ধরো, সমস্যা নাই।
এই কি সমস্যা, কি হয়েছে এখানে?
চেয়ারম্যান সাহেব, আমার ক্ষেতের সবজি, আমার ক্ষেতের কলই, আমার ক্ষেতের গোলকপি আপনার জন্য আনছি, আর আমার পালা মোরগ আপনি খাবেন, তাইতে আমি খুশি। আমি একশো টাকা নিতে পারবো না, আমি যদি বিক্রি করব তাহলে আমি বাজারে যেয়ে বিক্রি করতাম।
কি আমার কাছে আছে একটা কফি, আর সে বলে ক্ষেতের সবজি দিছে, কালি দিছে, শাক দিছে, ফুলকপি দিছে, পালিত মোরগ দিছে। আমি টাকা দিলাম দশ হাজার টাকা, আর ওর কাছে পৌঁছাইছে একশো টাকা। বাহ বাহ, সবাই পায় সোনার খনি, আমি পাইছিলাম চোরের খনি।